এই যে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে তাকাও
দিও, হ্যাঁ, বেশি জোরে দিও না বাবু তো। কে
বাবা।
বুঝতে এবার আবার জোরে দিবি। তুই পারছিস না, আমি আমি যাই না, আমি পারছি না। আমি আমার একটু দে। আর দিস না তুই, আকাশে উঠা দিচ্ছিস,
এ এই লাগলো তোমার।
আকাশে উঠ। আর আর দিস না, আর দিস না। আমার সাথে পাঙ্গা দিবে
পড়ে যাবে, পড়ে যাবে।
আর দিস না, বাড়ি
পড়ে যাবে। আর দিও না শোনা, পড়ে যাবে তো।
সর,
কি বোঝো?
সারিস কিন্তু তুই বাইরে, তোর আমি এমন জোরে দেবো তারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
যাও,
আশা করি সবাই অনেক ভালো আছেন।
হ্যাঁ যাও, হাঁটো হাঁটো,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা গেছিলাম হচ্ছে কুষ্টিয়া শহরের একটি হচ্ছে পার্কে।
আসতে যাও মা।
এই পার্কটার নাম হচ্ছে গিয়ে, আমি শিওর নামটা জানি না, তবে এটার লোকেশনটা হচ্ছে গড়াই নদীর পাশে দিয়ে হচ্ছে ওদিকে একটা কবর গোরস্থান আছে, গোরস্থানের পাশে।
বাবা হাঁটো হাঁটো হাঁটো,
আমি এক্স্যাক্টলি নামটা জানি না, তাই আর কি লোকেশনটা মানে এইভাবে বলে দিলাম। তো জায়গাটা অনেক বড়, অনেক বড় এরিয়া নিয়ে এই পার্কটা করা হয়েছে, কিন্তু হচ্ছে কাজটা এখনও রানিং চলতেছে, এখনও ঠিকঠাকভাবে হয় নাই।
পাইপ দেখো,
কিছু বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু কিছু আইটেম রাখা হয়েছে, বেশি কিছু না, জাস্ট দুইটা দোলনা আছে আর দুইটা হচ্ছে বাচ্চাদের কি বলো এটাকে, বাচ্চাদের জন্য দুইটা দোলনা, আর হচ্ছে একটা এইভাবে আরও দুই তিনটে আইটেম আছে, এছাড়া বেশি কিছু নাই।
যাও। ও ওটা ধরবে।
তবে ফুল গাছ আছে অনেকগুলো, অনেক বড় এরিয়া তো আমরা মানে শেষ বিকালের দিকে গেছিলাম, তাই পুরোটা ঘুরে দেখতে পারি নাই, তবে যতটুকু ঘুরে দেখেছি তাতে ভালোই লেগেছে।
ও নে নে পারা দেবে। কি যে বোঝো, এই এত কাজ করতে বসছো তোমারে।
অনেক ফুল গাছ ছিল, চারিদিকে গাছপালা, তো সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই ছিল। তো আমার ছেলে হচ্ছে খালি জায়গা পেয়ে অনেক সুন্দর হাঁটতেছে, অনেক খুশি হয়েছে। যেহেতু বাসায় সবসময় আটকা থাকে, তাই খোলামেলা জায়গায় গিয়ে অনেক এনজয় করতেছে। দেখুন এখন এই পাইপটা ধরার চেষ্টা করবে, পাইপ জাগাবে, কত দুষ্টু, দেখুন কি করতেছে। ওর আব্বু ছবি তুলতেছে, কিন্তু ভিডিও করতেছে, ও করবে না, ওই পাইপই ধরবে। এত দুষ্ট বলার মতো না, সারাদিন দুষ্টুমি করে, ওই পাইপই নেবে, যেইটা একবার স্থির করে যে ওইটা ধরবে, ওইটা নিবে, ওইটাই নিবে। ওইখান থেকে পারে না কি হয়েছে, এই পাশ থেকে নিবে, কি বোঝো, এত দুষ্টুমি করে বলার মতো না। তো যাই হোক, দুষ্টুমি করলো, এনজয় করলো, ঘোরাঘুরি করলো, সব কিছু মিলে ভালোই লাগলো। তো আমি আবার করতেছিলাম কি, এই পাশে ফুল গাছ আছে, আমি আবার ফুল গাছের কিছু ভিডিও নিলাম। দেখুন কত সুন্দর, অনেক প্রজাতির ফুল গাছ, আমি সবটা চিনিও না বা সবটার নামও জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। দেখুন কতখানি জায়গা জুড়ে হচ্ছে ফুল গাছ লাগানো হয়েছে। ওখানে মনে হয় যে অনেক প্রজাতির ফুল গাছ বা গাছ গাছালি, ফলের গাছও আছে সম্ভবত, অনেক প্রজাতির আছে। দেখুন কত বড় এরিয়া, অনেক জায়গা নিয়ে। এটা তো আমরা জাস্ট এক পাশে একটু ছিলাম, আর ওই পাশে আরও অনেক জায়গা আছে।
হ্যাঁ, কি হয়েছে আম্মা?
জায়গাটা অসাধারণ, কিন্তু হবে কি এখনও কমপ্লিট হয় নাই, কিন্তু দুই তিন বছর ধরে এরকমই পড়ে আছে, কমপ্লিট হয় নাই। এখন আবার রানিং হয়েছে, একটু একটু করে করতেছে। এই যে দেখুন এই ফুলটা কি সুন্দর, আমার কাছে এই ফুলটা খুব সুন্দর লাগছে, ক্যামেরাতেও বেশি ভালো লাগছে দেখছে দেখতে। আর যারা ওখানে ঘুরতে যায় তাদের জন্য বসার কিছু জায়গা আছে, এখানে বসতে মানে বসা যায় বৃষ্টি বাদল হলে। আপনারা যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই যাবেন বিকালের দিকে, কারণ সকালের সকালের দিকে গেলেও ভালো লাগে, কিন্তু একদম শেষ বিকেলের দিকে যাবেন, কেননা ওখানে খালি জায়গা তো, মানে গাছগাছালি অতটা নাই, তাই রোদ অনেক। মানে গরমের দিনে গেলে আপনি পুরো শেষ, শীতের দিনে ঘুরতে যাওয়াটাই বেস্ট মনে হয়। আমরা গরমের সময় গেছিলাম, বাবা এত পরিমাণ গরম লাগছে বলার মতো না।
আদি
তা আমরা যখন গেছিলাম তখন হচ্ছে ওর পার্কের ভিতরে কোনো খাবার দোকান দোকান টোকান কিছুই ছিল না, আমরা জাস্ট ঘুরে চলে আসছি।
ওই যায় একা একা।
এখন ওখানে খাবারের দোকান বসেছে, একটা ফুচকাওয়ালার আন্টি বসে, ভালোই এখন অনেক উন্নত হইতাছে, আস্তে আস্তে উন্নত হবে। আঙ্কেল বলল, আমি আবার হচ্ছে এখানে যে কাউন্টারে আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে জিজ্ঞেস করছিলাম যে এটা তো দুই তিন বছর ধরে পড়ে আছে, এটা আপনারা কাজ করবেন কবে? তারপরে বললো যে এই যে আপনারা ঘুরতে আসছেন, এই যে আপনাদের টিকিটের টাকা নিচ্ছি, এগুলো থেকেই হচ্ছে ইন ফিউচারে আমরা কাজ রানিং করব, আপনাদের দ্বারাই তো আমরা এই কাজটা করব, আপনারা বেশি বেশি ঘুরতে আসবেন তাহলে। আমি আবার হচ্ছে কাপলদের উদ্দেশ্যে বলতেছি, যারা মানে কাপল আছে, হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, ওরা হচ্ছে ওখানে গিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবে।
হাত কাটবে মা, ফালাই দাও।
কিন্তু হচ্ছে জায়গাটা খুব ভালো, যদি ভালো মেন্টালিটি থাকে তাহলে ওখানে যাওয়াটাই বেস্ট।
এখানে উঠবে না।
অনেক কাপল আছে বললাম না, তো যাই হোক জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে, স্পেশালি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমার ছেলেও খুব খুশি, খুব ঘোরাঘুরি করতেছে, হাঁটতেছে, দৌড়াচ্ছে, ভালোই লাগছে।
আসো আম্মা, এই যে এই যে এদিকে আসো বাবা, এই যে এই যে দেখো, এই যে Arabi এদিকে, এই কি মুখে দেয়,
সব কিছু মিলে অনেক সুন্দর একটা টাইম সময় কাটালাম, ভালোই লাগলো।
এ তো দুষ্টু হইছে।
কি যেন মুখে দিছে, এত দুষ্ট, কি মুখে দিছে, ইটের কুচো উঠে মুখে দিছে, এখন আবার দেখা না, এত দুষ্টু আল্লাহ, সারাদিন কুটুর কুটুর করবে, এই আবার কিছু নিবে, এত দুষ্টুমি করলে হয় মা?
এদিকে আসো আম্মা,
হাঁটো, বাবার হাত ধরে হাঁটো। হ্যাঁ এই এখন আবার এই উপরে উঠবে, কি বুঝবে, একা একা উঠতে আসছে, উঠতে পারছে না, চেষ্টা করবে তাও, এই পাশ দিয়ে না উঠতে পারলে হবে কি, ওই পাশ দিয়ে উঠবে।
কিছু ধরনি নাই। ওই
আল্লাহ, আমার দুষ্টু কোকিল, আমার ছেলেটা আমার দুষ্টু কোকিল।
ঝাড়ু দিয়ে দিল।
দেখো কত বড় বড় পাড়া দিচ্ছে, এতটুকু মানুষ অত এত বড় পাড়া দিয়ে উঠতে পারে? আবার নামবে, উঠবে আর নামবে। ওর বাবা পড়ছে বিপাকে, থাকুক এখানে দুই বাপু।
আবার নামে।
দুষ্ট ছেলে, আমার দুষ্টু কোকিল। তো আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, বেশি বেশি করে ঘুরতে আসবেন, তাহলে পার্ক কর্তৃপক্ষ অনেক গরজ আগ্রহ নিয়ে সম্পূর্ণটা করার চেষ্টা করবে।
আসো এদিকে আসো। হাই,
আপনার আপনারা ঘুরতে যাবেন বলেই হচ্ছে এরা এত সুন্দর করে পার্কটা করছে, তাই ঘুরতে যাবেন, বেশি বেশি ঘুরতে যাবেন, ঠিক আছে? তো দেখুন কত সুন্দর ফুল গাছ, আমি তো মুগ্ধ, জাস্ট মুগ্ধ এই ফুল গাছগুলো দেখে।
খোলা ময়দান পাই
অনেক কাপল আছে চিপা চাপায় বসে আছে, আর কি অবস্থা অবস্থা, এত সুন্দর একটা পার্কটার ইজ্জত মাইরা দিল।
হাঁটতেছে।
ওয়াও, কি সুন্দর ফুল, অনেক সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগছে, ক্যামেরায় অনেক সুন্দর আসছে, দারুণ, জাস্ট ওয়াসাম। কত বড় এরিয়া, এই কুকুর আসছে আবার।
কি সুন্দর ফুল,
তো আমরা এখন বের হয়ে যাব, অনেক অনেকক্ষণ ছিলাম, তো এখন আমরা বের হয়ে যাব। অনেক গরম, প্রচন্ড গরম। এখান থেকে বের হয়ে আমরা আবার অন্য কোথাও ঘুরতে যাব।
কতখানি জায়গা, এতখানি জায়গা, কিন্তু ঘোরার মানুষ নাই।
এখানে ঘোরা শেষ, অলরেডি অনেকক্ষণ ঘুরেছি। এই যে দেখুন আপনার বন্ধু, সে তার গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করছে, চিপা চিপার নিয়ে কুকুরও বোঝে চিপা চাপা যেতে হয়।
কি অবস্থা, ঘোরার কত জায়গা, কত খালি খালি জায়গা, কিন্তু মানুষ নাই।
এই যে এই জিনিসটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। দেখুন কত সুন্দর একটা বসার সিট, দুই পাশে দুজন বসতে পারবে, মাঝখানে একটা টেবিলের মতো আছে, ভালোই লাগছে।
দুর্গা চারগা মানুষ। টুকি টুকি, ওমা, গাছের পাতা খাইতে আছে।
হেভি আছে।